হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে অনেকগুলো হার্ডওয়্যারের কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে আশা করি পুরোটাই দেখবেন। প্রত্যেকটা আইটেমের ডিটেলস স্টেপ বাই স্টেপ বলা হবে, সো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। প্রথমে যে জিনিসটা দিয়ে শুরু করবো সেটা হলো এগুলো এগুলো হচ্ছে ড্রাম লিফটার, যেগুলো দিয়ে আসলে বারে বারে জিনিসপত্রগুলো লিফটিং করা হয়। এগুলো চেন সহকারে পেয়ে যাবেন, অনেক বড় সাইজের। যে এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট জাপানি প্রোডাক্ট। এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু, মানে দুই টন, ঠিক আছে, তিন টন দুশো কেজির মতো। এই হলুদ কালারটা এরকম দুই পিস আছে, থ্রি পয়েন্ট টু তিন টন দুশো কেজির মতো, ঠিক আছে, প্রায় বত্রিশশো কেজি। এটা হচ্ছে আরেকটা, এটা সিমিলার। মালগুলো সম্পূর্ণ সচল রয়েছে, আপনাদের যাদের লাগবে চাইলে নিতে পারবেন। এই যে এখানে সিঙ্গেল একটা আছে যেটা তার চেন নাই, ঠিক আছে। এটা হচ্ছে দুই টনের, এই যে, আর এগুলো হচ্ছে তিন টন দুশো কেজি। এরপর আছে ড্রাম লিফটার, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে হাফ টন, এই যে হাফ টন, ঠিক আছে। এগুলো চেন সহকারে পেয়ে যাবেন। এই যে দুই দুই মাথাতে দুইটা এরকম থাকবে, এরপর এটা ফোল্ডিং অবস্থায় থাকবে। এরপর এটা আছে আরেকটা, এটা সম্ভবত তিন টনের একটা ওয়েট লিফটার, এটা মেড হচ্ছে ইতালি, ঠিক আছে। এই যে এটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে চেন সহকারে। এরপর হচ্ছে এই যে সিঙ্গেল, ঠিক আছে, অনেকগুলো কালেকশন আছে, অনেক বড় বড়, এগুলোতে লিফটিং করা হয়, বিভিন্ন ওয়েট বিভিন্ন সাইজে রয়েছে।
এই যে অনেকগুলো কালেকশন আছে এই সিঙ্গেলে। আমি যদি একটা স্পেকটা দেখাই, এই যেগুলো হচ্ছে ষোলোশো কেজি, ঠিক আছে, ষোলোশো কেজি। আর এটা হচ্ছে দু টন। এখানে আরেকটা, এগুলো ম্যাক্সিমাম ক্যাপাসিটি চোদ্দো টন পর্যন্ত ওয়েট লিফটিং করতে পারবে এই সিঙ্গেলগুলো। অনেকগুলো কালেকশন আছে সিঙ্গেল, বিভিন্ন ছোটো সাইজের, বড় বড় সাইজের, মানে বিভিন্ন কাজের পারপাস অনুযায়ী এগুলা সেট করতে পারবেন। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেকগুলো স্টক আছে। এরপর এগুলো হচ্ছে গেট বাল্ব, বিভিন্ন সাইজের গেট বাল্ব। এই মালগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে এটা হচ্ছে, এটা সম্পূর্ণ স্পেয়ার, এটা হচ্ছে এক ইঞ্চের একটা গেট বাল্ব, সম্পূর্ণ স্পেয়ার। তারপরে এটা, এটা হচ্ছে আরেকটা, এটা এক ইঞ্চির, এটাতে কিন্তু আবার লক সিস্টেমও পেয়ে যাবেন। এই যে আপনি চাইলে এটা লক করে রাখতে পারবেন এই জায়গায়। সো গেট বলের অনেকগুলো কালেকশন আছে। এটা একটা গেট বাল্ব, অনেক শক্তিশালী, চাইলে এটা নিতে পারবেন। এরপরে এগুলো হচ্ছে হাইড্রোলিক বাল্ব, এগুলো হচ্ছে হাইড্রোলিক, ঠিক আছে, হাইড্রোলিক বা অয়েল বাল্ব। এটা আরেক ধরনের, এটা তো অন অফ সুইচিং পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে হাইড্রোলিক কানেক্টর বা কনভার্টার, এটা একটু বড় সাইজের, এগুলো সব হাইড্রোলিক বাল্ব, ঠিক আছে। এই যে এখানে ছোটো ছোটো আরও অনেকগুলো আছে, এগুলো সম্পূর্ণ পিতলের। এটা আরেকটা, এটা আরেকটা।
জিনিসগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। আপনার যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যে এটা একটা কনভার্টার, থ্রি লাইনের একটা কনভার্টার, এটা একটা কনভার্টার, ঠিক আছে। এরপর এগুলো হচ্ছে এয়ার কম্প্রেসরের গান বা এয়ার গান, দুই পিস আছে। আর এটা হচ্ছে একটা হ্যান্ডেল, এটা একটা হ্যান্ডেল, বিভিন্ন মেশিন আছে ইউজ করা হয়। এটা থ্রেড কাটানো আছে। এই যে এই নজলটা সম্পূর্ণ স্পেয়ার, এটা এয়ার প্রেশারের কাজ ইউজ করা হয়, একেবারে স্পেয়ার রয়েছে এই জিনিসটা। আর এখানে এখানে একটা স্কেলের সেট আছে, যদি পুরোটা সেটটা নেই, জাস্ট এইটুকুই। সম্ভবত বার্নিয়ার স্ট্যান্ড হবে, ঠিক আছে। এটা বার্নিয়ার স্কেলের স্ট্যান্ড হবে, এটা জাস্ট এইটুকুই আছে। আর এটা হচ্ছে একটা পানির প্রেশার গান, এটা সম্পূর্ণ স্পেয়ার। আর এখানে আরও অন্যান্য পার্টস এগুলো রয়েছে এখানে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এস এস এর, ঠিক আছে। আর এখানে খুব সুন্দর একটা জিনিস আছে, এটা হচ্ছে একটা লাইট, যেটা ডাবল এ ব্যাটারি দিয়ে চলে বা পেন্সিল ব্যাটারি বলি যেগুলোকে আমরা, যেটা এ পাশ দিয়ে খুলে পিছন দিকে খুলে এদিকে ব্যাটারিগুলো লাগানো হয়, এই ব্যাটারি থাকবে এটার মধ্যে, আর এখানে থাকবে বাল্বটা, ঠিক আছে। খুব সুন্দর একটা জিনিস, এটা আবার ফ্লেক্সিবল, আপনি যে কোনো জায়গায় মুভিং করতে পারবেন জিনিসটা। আর এটা হচ্ছে একটা ফিল্টার, এটা সম্পূর্ণ স্পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট স্পেয়ার একটা জিনিস। এখানে একটা হাইড্রোলিক সুইচিং রয়েছে, আর একটা সম্পূর্ণ স্পেয়ার একটা কর্নি রয়েছে এখানে, যারা স্যানিটারি কাজ করেন তারা চালিয়ে নিতে পারবেন। এরপর গ্রাইন্ডারের ব্রাশ রয়েছে তিন piece, copper brush, hundred percent spare. তারপরে এগুলো হচ্ছে গেট বাল্বের যে মাথাটা থাকে এটা, ঠিক আছে। এগুলো হচ্ছে ফিল্টারের কানেক্টর, আর এগুলো হচ্ছে গ্রিস গানের নিপেল, ঠিক আছে। এগুলো হচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে কপারের, আর এই পাশেগুলো হচ্ছে সম্পূর্ণ লোহার। বিভিন্ন সাইজে রয়েছে এখানে গ্রিস গানের নিপেল। এগুলো সিঙ্গেল, ছোটো বড় বিভিন্ন সাইজের। আর এটা হচ্ছে ওয়্যার ক্ল্যাম্পিং বা ওয়্যার ক্লাম্প। এখানে একটা পুলি আছে, সম্পূর্ণ স্পেয়ার, এস এস এবং পিতলের, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্পেয়ার। এখানে কিছু কানেক্টর আছে, হাইড্রোলিক কানেক্টর। এখানে কিছু আইটেম আছে বিভিন্ন পার্টসের। এটা একটা ডাইস সিস্টেম, ঠিক আছে। এটা একটা সম্ভবত একটা ডাইস, কোনো একটা কাটার সেটের। আর কিছু স্ক্রু আছে। এগুলো সম্পূর্ণ স্পেয়ার নাট বোল্ট। এখানে কিছু আছে, এগুলো সম্পূর্ণ স্পেয়ার। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যাদের লাগবে তার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই নক দিবেন। যার যেটা প্রয়োজন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই নক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।